আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার উদ্দেশ্যে একটা কথা বলি, কথাগুলো ভাল লাগলে অবশ্যই কমেন্ট করে মতামত প্রকাশ করে যাবেন। কথাগুলো হচ্ছে থটস অফ বিল্লাল ভাই এবং জুয়েল ভাইয়ের নিয়ে আমি কিছু কথা বলবো, বেশি না, একটু কথা বলুন। জুয়েল ভাইও আমার ভালোবাসার মানুষ, থটস অফ বিল্লাল ভাইও ভালোবাসার মানুষ। আমি দুজনকেই ভালোবাসি, অনুপ্রেরণা না, অনুপ্রেরণা বলবো না, তারা ভালোবাসার মানুষ, তাদেরকে ভালোবাসি। তারা মানবিক কাজ করে, তারা মানবিক কাজ করে, এদিক থেকে আমি তাদেরকে ভালোবাসি, জুয়েল ভাই এবং থটস অফ বিল্লাল ভাইকে দুজনই। কিন্তু আমাদের প্রতিহিংসার কারণে আমরা একজনের পিছে লেগে গেছি। কিন্তু আমরা একটা কথাই বলবো, জুয়েল ভাই মানবতার মানুষ, থটস অফ বিল্লাল ভাই মানবতার মানুষ। একটা কথাই বলবো, আমরা কেউ কারো পিছে না লাগি। আর থটস অফ বিল্লাল ভাই, আপনারে বলবো, আপনি লক্ষ লক্ষ টাকা মানুষকে দান করতেছেন, আপনি এক হাজার টাকা বই বিক্রি করছেন, ঠিক আছে, এই বইটা আপনি মাংনাও দিতে পারতেন, কি দরকার আছিল মানুষের টোলের শিকার হওয়ার? আপনি তো চৌষট্টি জেলায় চৌষট্টি লাখ টাকা দেওয়ার কথা বলছেন, কি দরকার ছিল আপনার একশো টাকার বই এক হাজার টাকা নেওয়ার? না নিলেও নিতে পারতেন, নিছেন আপনি ব্যক্তিগত ব্যক্তিগত ব্যাপার, তাতে আমার কোনো মত নাই, নিছেন ভালো, আলহামদুলিল্লাহ, এর জন্য আমি খুশি, বেজার না। কিন্তু আমি বলবো আমরা আমরা একজনের পিছনে আরেকজনের সমালোচনা না করি, কারণ থটস অফ বিল্লাল ভাই মানবতার মানুষ, জুয়েল ভাই মানবতার মানুষ, ততএব দুজনেই মানবিক মানুষ। আমার পক্ষ থেকে একটা মেসেজ থাকবো, আমরা কারো পিছে না লাগে থাকি, একজনকে আরেকজনকে সাপোর্ট দেওয়া, একজন আরেকজনকে উৎসাহিত দেওয়া। থটস অফ বিল্লাল ভাইকে ভালোবাসি, জুয়েল ভাইকে ভালোবাসি। ততএব জুয়েল ভাই আপনি তারে ওইভাবে আর কথা বললেন না, আমার অনুরোধ থাকবে। এবং কি খালি অনুরোধ সবারই থাকবে যে কেউ কারো মানে পিছে লাগেন না, সবাই সবার মতো করে চলার চেষ্টা করেন। এমন কিছু করে নাই যে থটস অফ বিল্লাল ভাই জাতির কাছে ক্ষমা চাইতে হবে, বা এমন কিছু করে নাই সে খারাপ কিছু করছে। হাজার হাজার মানুষ কত কি করতেছে, আর থটস অফ বিল্লাল ভাই এক হাজার টাকা একশো টাকার বই এক হাজার টাকা নিচেই তো। কিন্তু আমার পক্ষ থেকে একটা মেসেজ থাকবো, থটস অফ বিল্লাল ভাই, ভাই তুমি কোটি কোটি টাকা মানুষকে দিচ্ছ, তোমার এক হাজার টাকা বইটা না নেওয়ার দরকার ছিল, তুমি না নিলেও নিতে পারতা, যা নিছো আমার কোনো উদ্বিগ্ন নাই, কিন্তু এটা আমার মেসেজ ছিল আর কি, যে তুমি এক হাজার টাকা নাও নিতে পারতা, কারণ তুমি মানবতার মানুষ, তুমি বইটা মাংনাও দিতে পারতা, কি দরকার তোমার এক হাজার টাকা নিয়ে টোলের শিকার হোক। মানুষ কিছু না কিছু হলেও বলছে, ভালো মন্তব্য করুক খারাপ মন্তব্য করুক, কিছু না কিছু মানুষ বলছে, বলছে তো অবশ্যই বলছে। তো আমি ব্যক্তিগতভাবে এইটুক বলতে চাই, থটস অফ বিল্লাল ভাই তুমি আরো ভালো কাজ করো, আরো এগিয়ে যাও সামান দিকে। আমি চাই তুমি চৌষট্টি জেলায় আরো চৌষট্টি লাখ বিতরণ করো, এটা আমার পক্ষ থেকে দোয়া থাকবো তোমার জন্য। এবং কি জুয়েল ভাইকেও আমি মন থেকে ভালোবাসি, জুয়েল ভাই অনেক সুন্দর মনের মানুষ, উনিও একজন মানবতার মানবতার ফেরিওয়ালা। আমার পক্ষ থেকে জুয়েল ভাইয়েরও থাকবো ভালোবাসা এবং দোয়া থাকবো তাদের জন্য, এবং দুজনের জন্যই, সবার জন্যই দোয়া থাকবো, যে সবার জন্যই দোয়া রইলো। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, এবং কি সবাই একজনের পিছে না লাগা একজন আরেকজনকে সহযোগিতা করি, ভালোবাসা দিই, তাতে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।